আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। আজকে আপনাদের আমরা কথা বলবো সৌদি আরব সম্পর্কে। সৌদি আরবে এখন যে পরিমাণ মানুষের চাহিদা, তাদের দক্ষ টেকনিশিয়ান দরকার। এটা শুধু এখন না, আগামী 10 বছরের যে প্রজেক্ট তাদের হাতে রয়েছে এবং সেই ধারাবাহিকতায় আমাদের 60-70% স্টুডেন্ট শুধু সৌদি আরবেই যাচ্ছে এবং তাদের ফিডব্যাক আমি প্রশ্ন করি মাঝে মাঝে, আপনারা কেন এত সৌদি আরবে যাওয়ার চিন্তা করেন, ইউরোপ, মিডল ইস্টে অন্যান্য দেশে তো আছে। তো তারা আমাদেরকে বলে যে স্যার, সৌদি আরবে ব্যাপক স্যালারি, আর্ক ওয়েল্ডিং করলে 14 টাকা 15 টাকা রিয়েল, 14-15 রিয়েল, এবং MIG করলে 18 টাকা থেকে 20 টাকা রিয়েল ঘন্টায়। তো TIG welding যারা করে 28 থেকে 40 টাকা পর্যন্ত সিনিয়র ওয়েল্ডারদের। তো এটা চিন্তা করলে দেখা যায় যে 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা একদম অনায়াসে একটা শর্ট কোর্স করা, মাত্র 22,000 24,000 25,000 টাকা একটা কোর্স করলে তারা লাখ টাকা স্যালারি পাচ্ছে। তো আপনারা যারা সৌদি আরবে যেতে চান বা সৌদি আরব সম্পর্কে আমাদের সময় বিভিন্ন প্রশ্ন করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সৌদি আরবে আপনি যদি Multi welding শিখে যান খুবই ভালো, এটা আপনি প্রজেক্টে যে কোনো কাজই করতে পারবেন, আপনার কাজের আর অভাব পড়বে না। কাজ আসলে আপনি দেখবেন যে কাজ পাচ্ছেন, কোনো না কোনো কাজ পেয়েই যাচ্ছেন। কিন্তু যারা জেনারেল ওয়ার্কার, আমরা শুনি, বাতাসে শুনি যে সৌদি আরবে গেলে কাজ নাই। আসলেই তো তাই, আপনি যদি কাজ না জানেন তাহলে আপনি কেন কাজ পাবেন? আপনাকে কে কাজ দিবে, কি কাজ দিবে? আপনি তো কোনো টেকনিশিয়ান না। জেনারেল ওয়ার্কারের তো অভাব নাই, অনেকেই যাচ্ছে জেনারেল ওয়ার্কার হিসাবে। তো কেউ গাড়ি মোছামুছি করে, কেউ গাড়ি দেয়, কেউ ফুড ডেলিভারি দেয়। এগুলো করে তো আসলে ভালো বেতন, ভালো স্যালারি পাওয়া যায় না। কেউ রেস্টুরেন্টে জব করে, মনে করে এসি রুমে মনে হয় রেস্টুরেন্টে। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্নর জন্য তো আসলে আমরা যে হিউম্যান, আমাদের তো আসলে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমরা টেকনিশিয়ান হব, সম্মান, নিজের সম্মান ইয়া করব, ভালো স্যালারি পাবো। তো ওয়েল্ডিং হতে পারে আপনাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি। পাশাপাশি আপনারা শুধু ওয়েল্ডার না, আপনারা পাশাপাশি আপনারা চাইলে পাইপ ফেব্রিকেশনের কাজ শিখতে পারেন, pipe fitter, gas cutting, painter, এছাড়াও বিভিন্ন ধরনের কাজ রয়েছে, ইলেকট্রিশিয়ান। আপনারা চাইলে আপনারা খুব সহজে অল্প সময়ে, অল্প টাইমে ভালো কাজ শিখতে পারবেন, ভালো দক্ষ হতে পারবেন। এবং দক্ষ হওয়ার জন্য আপনাদের আমরা দক্ষ করে গড়ে তুলবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমাদের যে স্টুডেন্ট এখানে 60-70% টেকনিশিয়ান সবই সৌদি আরবে যাওয়ার জন্য এখানে আসে। পাশাপাশি ইউরোপের জন্য আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে, ছুটিতে এসে কাজ শিখছে। তো আসলে আমি যতদূর চোখ যায় ততদূর দেখবেন শুধু আমাদের টেকনিশিয়ান। তো আপনারা যারা ঘরে বসে আছেন, বাসায় বসে আছেন, সময় নষ্ট করছেন, আর সময় নষ্ট না করে আপনারা সময়টাকে কাজে লাগান, নিজে টেকনিশিয়ান হন, অন্যকে টেকনিশিয়ান হওয়ার জন্য উদ্বুদ্ধ করেন।
মানুষ এখন সচেতন, আপনিও সচেতন হন। কারোর কথায়, কারোর প্রলোভনে পড়ে আপনি আপনার লাইফটাকে নষ্ট করবেন না। এবং ANIK welding technical training centre একদিন ভিজিট করতে পারেন। আমি আশা করি বা আমার বিশ্বাস আপনাদের এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারটা ভালো লাগবে এবং আপনারা বাস্তবে দেখতে পারবেন আমরা যে সেফটি এবং রুলস এর 100%, এখানে আমাদের কোনো ছাড় নাই। তো বিদেশ যাওয়ার আগে যে বিদেশ যাওয়ার প্রসেসিংটা বা বিদেশ যাওয়ার যে বিদেশ গেলে যে সমস্যাগুলো আপনি সম্মুখীন হবেন সেইগুলো আমরা আগে তাদেরকে শেখাই, যার কারণে তাদের আর কোনো সমস্যায় পড়তে হয় না এবং তারা ভালো থাকে, সুস্থ থাকে এবং 100% সেফটি রুলস মানলে আপনার ইনজুরি হওয়ার সম্ভাবনা কম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।